নমস্কার বন্ধুরা, TMS YouTube চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে কিছু বন্ধু যারা ছোটোখাটো সেট তৈরি করবেন তাদের জন্য ভিডিওটা খুবই হেল্পফুল। আর বন্ধুদেরকে বলে দিচ্ছি, জানুয়ারি মাস আসছে সামনে, তো অনেকেই ফিস্ট পার্টি করতে যাবেন, তো সেই জন্য ছোট একটা সেট আমি আজকে ভিডিও দিচ্ছি। কারণ এই ধরনের একটা ছোটো অ্যাম্পলিফায়ার এবং ছোট দুটো বক্স যদি কিনে নেন তাহলে আপনাদের ফিস্ট পার্টিতে কিন্তু হেভি এনজয় হবে। আর এটা কিভাবে কি বাজবে, কত স্পিকার আছে, কত খরচ পড়বে, অনেক বন্ধুরা বারবার প্রথমেই ফার্স্টে ভিডিও না দেখেই কমেন্ট করবেন, দাদা কত পড়বে মোট। তো টোটালটাই জানতে গেলে অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করুন, তাহলে ইন ডিটেলস আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি। তো ফার্স্ট আপনাদেরকে মেশিনটা নিয়ে ডিসকাস করবো। পলব দাসও তো আছি আমি ডঙ্গল ব্রাইট ইলেকট্রনিক্স, পলবদার নাম্বার ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, যারা বানাবেন আপনারা কিন্তু ওই নাম্বারে কল করবেন এবং দাদার সাথে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ।
আর এটা যে অ্যাম্পলিফায়ার দেখছি, ক্যামেরাম্যান কাছে এসো, অ্যাম্পলিফায়ার দেখছি, এটা তো তোমার হ্যান্ডমেড, নিজেই বানিয়েছো।
হুম হুম।
তো এটা আমার খুলে বন্ধুদেরকে শেয়ার করতে হবে কীরকম কী পার্টস দেওয়া আছে এবং মেশিনটার মধ্যে কী কী ফিচার্স আছে এবং দাম কত, সেটা কিন্তু লাস্টে ভিডিও শেষে আমরা আলোচনা করে দেবো যে টোটাল এই সেট আপটা, অর্থাৎ 12 ইঞ্চি দুটো বক্স একটা ছোটো অ্যাম্পলিফায়ার, টোটাল কত টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
ঠিক আছে, তো ফার্স্ট মেশিনটা একটু ডিসকাস করে দাও, মেশিনটার মধ্যে কী কী ফিচার্স আছে।
ঠিক আছে, ঠিক আছে। এই মেশিনটা হচ্ছে হ্যান্ডমেড অ্যাম্পলিফায়ার। এই মেশিনটার টোটাল ওয়াটেজ হচ্ছে 200 ওয়াট।
200 ওয়াটের মেশিন।
200 ওয়াটের মেশিন।
আচ্ছা
এর দুটো চ্যানেল, একটা চ্যানেলে 100 ওয়াট আউটপুট আছে আর একটা চ্যানেলে 100 ওয়াট আউটপুট আছে।
ঠিক আছে,
ঠিক আছে। এখানে দেখবেন
কাছে হবে না হবে।
অ্যাম্পলিফায়ারে প্রথমে এটা পাওয়ার সুইচ আছে একটা,
আচ্ছা, ইলেকট্রিক কানেকশন করাই আছে আমাদের।
এটা মেন ভলিউম।
আচ্ছা,
আচ্ছা, এখানে ব্যালেন্স আছে লেফট রাইট করার জন্য,
মানে লেফট রাইট বলতে এটা বাঁ দিকে সাউন্ড যাবে, ডান দিকে সাউন্ড যাবে, মিডলে রাখলে দুটোই সমান হবে, যেহেতু ডবল পার্টের অ্যাম্পলিফায়ার।
ডান দিকে সাউন্ড যাবে, দুটো সমান হবে, সবসময় মিডিলে রাখতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে বেস, এটা হচ্ছে ট্রেবল, আর এটা হচ্ছে একটা সুইচ দেওয়া আছে যেটাতে আমি এটা উপরের দিকে তোলা থাকলে আমি বাইরে মিক্সার থেকে চালাতে পারি অ্যাম্পলিফায়ারটা, আর নিচের দিকে নামালে এই ব্লুটুথ প্যানেলটার সাহায্যে আমরা গান চালাতে পারি।
এটা বেস, এটা টেরিবেল। আচ্ছা, আর যদি ইউএসবি দিয়ে দেওয়া হয় বা চিপ দিয়ে দেওয়া হয় এখানে ডাইরেক্টলি বাজবে।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, সবই ডাইরেক্টলি বাজবে এখান থেকে।
ঠিক আছে, অডিও প্লেয়ারের সিস্টেম খুব ভালো আছে সব রকমভাবে, মানে মোবাইলের কর্ড দিয়েও বাজানো যাবে, অক্স কর্ডও আছে এখানে, আর প্লাস হচ্ছে ব্লুটুথ দিয়ে বাজানো যাবে, প্লাস যদি কেউ চিপ দিয়ে দেয় ডাইরেক্টলি চিপ দিয়েও বাজবে।
হ্যাঁ হ্যাঁ, ব্লুটুথ দিয়েও বাজানো যাবে, বাজানো যাবে।
ঠিক আছে, তো মেশিনটা ওয়াটটা কত? 200 ওয়াট।
মেশিন 200 ওয়াট। 200 ওয়াট মানে কি, এটা 200 ওয়াট মানে মার্কেটে অনেক অ্যাম্পলিফায়ার 200 ওয়াট নামে বিক্রি হচ্ছে, কিন্তু এটা পাক্কা 200 ওয়াটই আছে আউটপুট।
200 ওয়াট। আচ্ছা
200 ওয়াট RMS, মানে 100 ওয়াট RMS এক একটা চ্যানেলে আছে।
ঠিক আছে, আর এবারে ভেতরে কি কি আছে একটু দেখিয়ে দেওয়া যাক।
ঠিক আছে, ভেতরে আমি দেখাচ্ছি।
হ্যাঁ, একটু খুলে কি কি পার্টস দিয়ে বানানো হয়েছে। অনেকে আমাদেরকে বলে বা দাদাকেও ফোন করেছে যে দাম বেশি বলছেন, তো ফার্স্ট টাইম দামের জন্য দেখতে হবে কিন্তু ভেতরের পার্টস,
হুম, হ্যাঁ এক্স্যাক্টলি। ভেতরে পার্টসটা দেখুন কি কি আমি ব্যবহার করেছি।
হুম।
এখানে একটা বড় হিটসিং দেওয়া আছে, এটা হচ্ছে মেন অ্যাম্পলিফায়ারের মডিউল।
আচ্ছা আচ্ছা, আগের একটা আমরা ভিডিও করেছিলাম, এটা কি আবার নতুন মডেল আসছে?
হ্যাঁ, এটা আপগ্রেডেড, তার থেকে অনেক চেঞ্জ করা হয়েছে, পাওয়ারটা তার থেকে কিছুটা বাড়ানো হয়েছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আগের যে জিনিসগুলো ছিল সেগুলো কিন্তু টোটালি সেল হয়ে গেছে, কারণ এইখানটাতেই 6টা 7টা অ্যাম্পলিফায়ার ছিল, একটাও কিন্তু নেই।
সেল হয়ে গেছে এগুলো। হ্যাঁ হ্যাঁ, না, এই দুটো অ্যাম্পলিফায়ারই নতুন লটের অ্যাম্পলিফায়ার,
আর কিছু কাস্টমার। আচ্ছা আচ্ছা, এই দুটো নতুন ভার্সন এসছে, ঠিক আছে।
নতুন ভার্সন।
এটা ট্রান্সফরমার একটু বলে দিন ভিতরটা।
এটার মেন ট্রান্সফর্মার আছে, ঠিক আছে।
হুম।
এই ট্রান্সফর্মারটা আছে 10 অ্যাম্পিয়ার ট্রান্সফর্মার আছে।
আচ্ছা।
আচ্ছা, এখানে দেখুন মেন এটা অ্যাম্পলিফায়ার বোর্ড, এখানে ক্যাপাসিটার আছে 4টে।
হুম
আচ্ছা, এখানে আইসি দিয়ে প্রি অ্যাম্পলিফায়ার সেকশন আর টোন কন্ট্রোল সেকশন করা আছে।
হুম।
আচ্ছা, এটা অ্যাম্পলিফায়ারে দেখুন আরেকটা জিনিস, এখানে কিন্তু আমি যে ট্রানজিস্টারটা ব্যবহার করেছি সেটা কিন্তু স্যানকেনের ট্রানজিস্টার, SK লেখা আছে স্যানকেনের।
আচ্ছা আচ্ছা, এইগুলো ট্রানজিস্টার না, এই ভেতরে এগুলো
হ্যাঁ, ট্রানজিস্টার, হ্যাঁ, মেন এই কালো কালো মেনগুলো হচ্ছে মেন পাওয়ার ট্রানজিস্টার।
পাওয়ার ট্রানজিস্টার।
তো এখানে স্যানকেনের ট্রানজিস্টার ব্যবহার করেছি, এটা হচ্ছে 60 মেগাহার্জের ট্রানজিস্টার।
আচ্ছা
এর মানে হলো যে এর সাউন্ড আউটপুট একদম পরিষ্কার ক্লিন হবে, ঠিক আছে। আর মার্কেটে এই ট্রানজিস্টার কিন্তু অনেক দামে কিনতে পাওয়া যায়, লোকাল ট্রানজিস্টারের থেকে অনেক সাউন্ড এর বেটার হবে, ঠিক আছে।
ঠিক আছে।
এখানে রেজিস্ট্যান্স আছে, 4টে ক্যাপাসিটার দেওয়া আছে, ক্যাপাসিটার কিন্তু আগের থেকে আপগ্রেডেড আছে, ঠিক আছে।
আর 4টে ক্যাপাসিটার। আচ্ছা,
আর মেন ব্যাপার হচ্ছে এখানে ব্লুটুথ প্যানেলের জন্য কিন্তু একটা ভালো কিন্তু আইসি ইউজ করা হয়েছে।
আর এখানটা একটা ফ্যান রয়েছে দেখতে পাচ্ছি, এটা কিসের বোর্ড?
হ্যাঁ, এটা ফ্যান, কুলিং ফ্যান,
ছোট বোর্ডটা?
এখানে হাত দেবেন, এখানে কারেন্ট দেওয়া আছে, ঠিক আছে।
ও বাবা, হ্যাঁ,
এটা হচ্ছে ছোট বোর্ডটা হচ্ছে প্রোটেকশনের, প্রোটেকশন মানে হচ্ছে হ্যাঁ অডিও প্রোটেকশন।
অডিও প্রোটেকশন।
যদি কোনো কারণে আমার মেন অ্যাম্পলিফায়ারে কিছু ফল্ট আসে তাহলে কি হবে, এই প্রোটেকশনটা অন হয়ে যাবে।
হুম।
অন হলে কি হবে না, এর স্পিকারের সঙ্গে এর কানেকশানটা, অ্যাম্পলিফায়ারের কানেকশানটা কেটে দেবে। তার মানে কোনো যদি অ্যাম্পলিফায়ারে ফল্ট হয় কোনো কারণেই কিন্তু আমার স্পিকারটা কাটবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেজন্য ওটা আলাদা করে দেওয়া হয়েছে।
অন্যান্য অ্যাম্পলিফায়ারে কি হয়, যদি ট্রানজিস্টার উড়ে যায় সঙ্গে সঙ্গে গিয়ে স্পিকারটাকেও জ্বালিয়ে দেয়, কিন্তু এক্ষেত্রে কিন্তু স্পিকারটা কোনো মতেই কাটবে না, ঠিক আছে।
ঠিক আছে। হুম। তো
আচ্ছা, অনেকে বলে যে আপনার দাম এত বেশি কেন? এই দেখুন, এই যে ট্রান্সফরমারটা ব্যবহার করা হয়েছে না, এই ট্রান্সফরমারটা যে কোরটা আছে না, সেটা 3 ইঞ্চি থিকনেস আছে, ঠিক আছে।
হুম। আচ্ছা,
3 ইঞ্চি কোর দিয়ে তৈরি করা আছে, এটা 3 নম্বর কোর, ঠিক আছে। আর এর সাউন্ড কোয়ালিটি আবার চালালে বুঝতে পারবেন।
এটা কিসের কানেকশন? এটা অডিওর?
এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে বাইরে থেকে মিক্সার থেকে চালানোর জন্য, অডিও ইনপুট করার জন্য।
আচ্ছা, তো দাদা পেছনটা একটু দেখিয়ে দাও। পেছন দুটো বক্স, মানে দুটো পার্ট যেহেতু প্লাস মাইনাস, দুটো আউটপুট আছে, এদিকে একটা বক্সের কানেকশন আর এদিকে একটা বক্সের কানেকশন।
দুটো পার্ট যেহেতু লেফট রাইট দুটো কিন্তু আউটপুট আছে, স্পিকার টার্মিনাল, হ্যাঁ স্পিকার টার্মিনাল দেওয়া আছে। এখানে 3 ইঞ্চি ফ্যানের গ্রিল দেওয়া আছে, এটাও অডিও ইনপুট করার জন্য RCA socket.
হুম।
আচ্ছা, আর এখানে একটা ফিউজ দেওয়া আছে, এসি ফিউজ।
একটা ফিউজ লাগবে, মানে ওটা কি কারেন্টের জন্য ফিউজটা দেওয়া আছে?
হ্যাঁ, না, ইলেকট্রিক্যালের ফল্টের জন্য নয়, কোনো কারণে অ্যাম্পলিফায়ারের বা স্পিকারে কেউ যদি ওভারলোড করে তখন কিন্তু এই ফিউজটা চলে যাবে।
ইলেকট্রিক্যাল কোনো ফল্ট হলে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে একটা ফিউজ দেওয়া আছে, আর মেন বোর্ডেও কিন্তু দুটো ফিউজ দেওয়া আছে।
বোর্ডে ফিউজ দেওয়া আছে।
হ্যাঁ, বোর্ডেও ফিউজ দেওয়া আছে দুটো।
হ্যাঁ, এই যে দুটো ফিউজ দেওয়া আছে,
হ্যাঁ, এখানে কিন্তু কোনো কারণে কিছু ফল্ট হলে প্লাস মাইনাস যদি জুড়ে যায় কোনো কারণে, তাহলে কিন্তু ফিউজ উড়ে যাবে।
ফিউজগুলো উড়ে যাবে, এবারে হচ্ছে বক্স। যদি দুটো এরকম বক্স বানানো হয় দাদা, এগুলো তো 12 ইঞ্চি মোটামুটি একদম কভার দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে বানানো হয়েছে, হেভি লুকিং কিন্তু একদম জেবেলের মতো।
হুম হুম হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ,
এখানে একটা স্টিকার লাগিয়ে দিতে হবে খালি। তো এই ক্যাবিনেটগুলো কত কি পড়েছে আর কত ওয়াটের স্পিকার ঠিকঠাক হবে? মানে এটা তো 200 ওয়াট।
আমি রেট শেষে বলছি। এতে কি কি স্পিকার আছে আগে বলে দিই।
আচ্ছা,
এটাতে একটা 12 ইঞ্চি স্পিকার আছে 100 ওয়াটের।
100 ওয়াটের।
হ্যাঁ, তার উপর একটা টুইটার আছে।
আচ্ছা, এই যে ক্যাবিনেটটা আছে আমি দেখতে পাচ্ছি ক্যাবিনেটটা কিন্তু অনেক হার্ড, এতে আমার মনে হয় 250 ওয়াট, 200 250 ওয়াটও চলবে।
হ্যাঁ, এতে 400 ওয়াট পর্যন্ত 12 ইঞ্চি দেওয়া যাবে।
400 ওয়াট পর্যন্ত কিন্তু এর মধ্যে 12 ইঞ্চি দেওয়া যাবে।
হ্যাঁ, ক্যাবিনেটটা সেভাবে বানানো হয়েছে।
ক্যাবিনেটটা সেইভাবেই বানানো আছে। আর যেহেতু ছোটো অ্যাম্পলিফায়ার দিয়ে, এটা তো অর্ডার একজনের, যেহেতু ছোটো অ্যাম্পলিফায়ার দিয়ে বাজবে 200 ওয়াটের অ্যাম্পলিফায়ার, সেই জন্য 100 ওয়াট করে দুটো স্পিকার দেয়, তাই তো?
হুম হ্যাঁ, একদম।
আচ্ছা, স্পিকার আমাদের কাছে একটা রয়েছে, বন্ধুদেরকে দেখিয়ে দিই কীরকম স্পিকার।
হুম
এমপ্রোর 12 ইঞ্চি একটা 100 ওয়াট স্পিকার আছে, SX100 এটা, তাই তো?
হুম
তো এই স্পিকারই কিন্তু ভেতরে দেওয়া আছে দুটো।
হুম
আর একই 12 ইঞ্চি মডেলের যদি কেউ বেশি ওয়াট, মানে সেক্ষেত্রে অ্যাম্পলিফায়ারের ওয়াটও বাড়াতে হবে। তো 200 ওয়াটের অ্যাম্পলিফায়ারের সাথে 100 ওয়াট দুটো স্পিকার, এগুলো RMS পাওয়ার 100 নাকি?
হুম RMS পাওয়ার 100।
আচ্ছা, একটু কাছে এসো দেখিয়ে দাও। এমপ্রো এই স্পিকারগুলো লাগানো আছে, SX100 model, voice coil 1.5 inch, output RMS power 100 watt, ঠিক আছে, এই টোমসে।
হুম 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 হুম
তো দুদিকে দুটো স্পিকার বাজবে। আর এর সাথে কি টুইটার দেওয়া আছে নাকি?
এর সঙ্গে টুইটার দেওয়া আছে।
ছোটো ছোটো দুটো টুইটার আছে নাকি?
হ্যাঁ, ছোট টুইটার দেওয়া আছে। এই অ্যাম্পলিফায়ারটার দাম আছে 6500, 6500।
6500। আচ্ছা, আগেরটার আমরা দাম কত বলেছিলাম?
আগেরটা 5.5-6-এর মতো ছিল।
5.5-6-এর মধ্যে ছিল, এটা একটু দামটা বেশি। আর অনেকে বারবার শুধু বলে দাদা দাম বেশি বলে ফেলছো।
দামটা বেশি।
দাম বেশি হওয়ার পেছনে কারণ থাকে, অনেক কিছু প্রোটেকশন সিস্টেম আছে।
হুম
দেখলেন আপনারা ভেতরটায় কি কি পার্টস দেওয়া আছে।
মেন ব্যাপার হচ্ছে এর সাউন্ড কোয়ালিটি।
আচ্ছা, আমি বলতে চাইছি, অনেকে বলছে দাদা 4000 টাকায় 3500 টাকায় এরকম অ্যাম্পলিফায়ার পাওয়া যাবে, 200 ওয়াটের মার্কেটে পাওয়া যাবে।
হ্যাঁ, মার্কেটে পাওয়া যাবে। হুম
তো তার সাথে ডিফারেন্ট কি আছে?
মেন ব্যাপার হচ্ছে তার সঙ্গে ডিফারেন্স হচ্ছে মেন সাউন্ড কোয়ালিটি, ঠিক আছে? সাউন্ড কোয়ালিটি, প্রোটেকশন আর পাওয়ার, তিনটেরই মানে পার্থক্য দেখা যাবে, ঠিক আছে?
অবশ্যই,
তিনটে কোয়ালিটিরই পার্থক্য আর লং লাস্টিং। চারটে পয়েন্ট আমি বলবো, চারটে পয়েন্টে কিন্তু অন্যান্য যে কোনো অ্যাম্পলিফায়ারকে, হ্যাঁ, প্রথম কথা হচ্ছে সাউন্ড কোয়ালিটি, দ্বিতীয় কথা হচ্ছে প্রোটেকশন, তিন নম্বর হচ্ছে এর লংজিভিটি, ঠিক আছে?
প্লাস প্রোটেকশনের অনেক কিছু সিস্টেম করা আছে। হুম হুম
এই তিনটে জিনিস কিন্তু এতে আছে।
ঠিক আছে। আর এবার দামটা বলুন বক্সের। ক্যাবিনেট দুটো যদি 12 ইঞ্চি এরকম কেউ করে কত পড়তে পারে?
এই ক্যাবিনেট দুটো দাম পড়বে মোটামুটি 5 থেকে 5.5-এর মধ্যে জোড়া, পুরো কভার সহ।
আচ্ছা, আমি 5000 টাকা ধরছি এখন আপাতত।
হ্যাঁ
দেখুন 500 টাকা এদিক ওদিক হবে, 5000 টাকা জোড়া ক্যাবিনেট।
হ্যাঁ, সেটাই বললাম আর কি।
আর স্পিকার দুটোতে কত পড়ছে?
স্পিকার দুটোতে রেট পড়বে আপনার ৩,৫০০ টাকা জোড়া।
আচ্ছা, ৫,০০০ টাকায় দুটো ক্যাবিনেট, ৩,৫০০ টাকায় দুটো স্পিকার, আর দুটো ছোটো টুইটার আছে, তার জন্য ৫০০ টাকা না একটু বেশি পড়বে?
হুম হুম না, একটু বেশি পড়বে টুইটারের জন্য।
১,০০০ টাকা ধরছি।
দুটো টুইটারের জন্য আপনি ৮০০ টাকা ধরুন।
বোর্ড আছে আবার একটা, আমি ১,০০০ টাকায় ধরে নিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ। হুম
তো ৫,০০০ টাকার ক্যাবিনেট আর ৩,৫০০ টাকায় দুটো স্পিকার, মানে আর ৮.৫০, আর ১,০০০ টাকার দুটো টুইটার, ৯,৫০০ টাকায় বক্স দুটো ফিটিং হয়ে গেল।
হুম হুম হ্যাঁ, ৯,৫০০। হ্যাঁ,
আর মেশিনটার দাম পড়ছে ৬,৫০০ টাকা, ৯.৫০ আর ৬.৫০, ৯.৫, 10, ১৬,০০০ টাকা।
৬,৫০০, ৯ ৬ ১৫, ১৬,০০০ টাকা পড়ছে।
তো একদম ১৬,০০০ টাকায় কমপ্লিট এই সেটিংটা, ঠিক আছে।
না, সবচেয়ে বড় কথা হচ্ছে নেওয়ার আগে কেউ যদি আমার দোকানে আসতে পারে সবচেয়ে ভালো হয়, মানে বাজিয়ে চালিয়ে দেখার পর নিলে সবচেয়ে বেটার হয়।
এসে বাজিয়ে যদি দেখে নেয় সেটা অনেক বেটার হয়। ঠিক, যে কোনো জিনিস ভিডিও দেখে হয়তো ততটা বুঝতে পারছে না, যদি কেউ দোকানে আসে বাজিয়ে নেবে, ১২ ইঞ্চির জায়গায় ১৫ ইঞ্চি বললেও করে দেওয়া যাবে, আর যদি ১০ ইঞ্চি বলে তাও বানিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ। হুম হ্যাঁ।
আর মেশিন যেরকম বলবেন, স্পিকার যেরকম লাগাবেন সেই অনুযায়ী ম্যাচিং করে অ্যাম্পলিফায়ারও কিন্তু দাদা বানিয়ে দেবে।
হুম আমি মোটামুটি ২০০ ওয়াট থেকে শুরু করে মানে ১৫০০ ওয়াট পর্যন্ত অ্যাম্পলিফায়ার বানিয়ে দেবো।
তো চলুন এবার একটু বাজিয়ে দেখিয়ে দিচ্ছি এই সেটআপটা কিন্তু এরকম বাজে। সো বন্ধুরা, এই যে এতক্ষণ চললো, তো দেখি একটা জিনিস হিট হয়েছে কিনা। না গো, কোনো হিট হয়নি একদম।
কোনো হিট হবে না, এতে অনেক বেশি লোড টানতে পারবে।
আমরা একটা গানকে কিন্তু একদম মানে ভালো ভলিউমেতে, হয়তো আপনাদেরকে ফোনের সাউন্ডটা বোঝাতে পারছি না, ভালো মতো ভলিউম দিয়ে কিন্তু চালিয়ে ফুল একটা গানকে প্রেসারে বাজিয়েছি, বাট ফ্যানটা দেওয়া আছে, প্রচুর হাওয়া আসছে এখানে, আর হিটসিংটা আমি নিজে হাত দিয়ে দেখছি কোনোই কিন্তু গরম হয়নি, ঠিক আছে। এটা হচ্ছে এই অ্যাম্পলিফায়ারটার বিশেষত্ব।